আসসালামু আলাইকুম, আমি BikrampurArRannagur page থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব খাসির বট ভুনা। দেখতে থাকুন, ভালো লাগবে। প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে এক পাশ পুড়ে না যায়। বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। দেখেছেন পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এই অবস্থায় পরিমাণ মতো পানি দিয়ে দেব কষানোর জন্য। 4 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। 3 চা চামচ হলুদ মরিচ গুঁড়া দিয়েছি। তারপরে মনে হয়েছে আর একটু দরকার, তখন আমি আবার আধা চা চামচ দিয়েছি। 1 টেবিল চামচ জিরা গুঁড়া, জিরা বাটা দিয়েছি, কাঁচা জিরা বাটা। 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। ভালো মতো কষিয়ে নেব। দেখেছেন তেল বের হয়ে আসছে। আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। ধুয়ে রাখা বটগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো মতো মাখিয়ে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব। এই অবস্থায় পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা দিয়ে 3টা শীষ দিয়ে নেব। 3টা সিটি দেওয়া হলে তারপর আবার ফিরে আসব। আমার 3টা সিটি দেওয়া শেষ হয়ে গিয়েছে, দেখেছেন। এইবার সময় নিয়ে কষিয়ে নেব। যতক্ষণ যাবৎ কষাবো তরকারির স্বাদটাও তত বেশি আসবে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। দেখছেন কিভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, কালারটা কিন্তু সেই এসেছে। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আগে থেকে কাটা কাঁচামরিচ দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আবার 7টা কি 8টা সিটি দিয়ে দেব।
দেখুন, সিটি কিন্তু চলে এসেছে। চুলার জাল বন্ধ করে হাওয়াটা বের করে নেব। হাওয়া বেরিয়ে গিয়েছে, দেখেছেন কি অবস্থা এখন আছে। এই অবস্থায় আমি শাক বাটা দিয়ে দেব। শাক বাটার ভিডিও আমার পেজে পেয়ে যাবেন। এবার শাক বাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের বন্ধুরা ফলো করবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে উৎসাহ জাগায় নতুন আরেকটি ভিডিও করার জন্য। এইবার সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য। দেখেছেন তেল কিন্তু উপরে চলে এসেছে। এ অবস্থায় আমি কিন্তু এখানে আর রাখবো না, একটা কড়াইয়ে ঢেলে নেব। কড়াইয়ে ঢেলে নিলে ভাজা ভাজা করতে সুবিধা হবে। মা চাচিরা বলে বট যত ভাজা ভাজা হবে খেতে তত মজা হবে। দেখেছেন কি সুন্দর কালার চলে এসেছে। বটটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকের বন্ধুরা ফলো দিয়ে রাখবেন। আমার কথাবার্তা যদি কোনো পরিমাণ ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু আবার বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে ভেজে নেব। ধন্যবাদ।